তোমাদের সাথে একটু শেয়ার করব যে দেখো কত সবুজ গাছপালা, কত কি। হ্যাঁ, তোমাদের সাথে তোমাদেরকে দেখাবো আজকে, ওই জন্য সকাল সকাল একটু চলে আসলাম মর্নিংয়ে হাঁটতে হাঁটতে। এই দেখো, এই দেখো সবাই হাঁটতে বেরিয়েছে। এই দেখো কত সবুজ গাছ, গাছ গাছ ভর্তি। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, যেহেতু অনেকদিন থেকে আমি লাইভে জয়েন্টও হই না, বাট আজকে তো যাই হোক, দেখো, আর নেটওয়ার্কেরও প্রবলেম থাকে, তার জন্য আমি লাইভটা ঠিকমতো করতে পারি না। তো আজকে মনে হলো তোমাদের সাথে এই গাছগাছালি নিয়ে একটা লাইভ করি। দেখো, দেখো কত আম গাছ, কত গাছ বন্ধুরা। দেখো সবাই রাস্তায় হাঁটতে বেরিয়েছে মর্নিং ওয়াকে। এই দেখো, একটু তোমাদের সাথে শেয়ার করতে আসলাম কত সুন্দর খেলার মাঠ। এই যে এই তো সমস্যা, এই নেটওয়ার্কের জন্য আমি লাইভ করতে পারি না, আবার নেটওয়ার্কের সমস্যা দেখাচ্ছে। এই দেখো কত সুন্দর মর্নিং ওয়াক করছে সবাই।
কি সুন্দর এরিয়া। এই দেখো বন্ধুরা, যাই হোক, তোমাদের সাথে ওই জন্য শেয়ার করলাম। আমাকে আর শেয়ার করলাম না। মর্নিংয়ে আরও দেখাচ্ছি, দাঁড়াও। কত সুন্দর, কত বড় বড় গাছগাছালি। এই দেখো বন্ধুরা, কি বড় বড় গাছগাছালি। ও, লাইফে অনেক কিছুই করতে হয় নাকি? হ্যাঁ, চলতে গেলে। এই দেখো ফ্রেন্ড, কত গাছগাছালি। গুড মর্নিং, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? গুড মর্নিং মামুনি, গুড মর্নিং। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? এই দেখো কত সুন্দর না, কি সুন্দর দেখো। তাই একটু তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কত সুন্দর।
এনার্জি নাই।
হাই, আমার মুখটা দেখতে চেয়েছে তাই জন্য আমি বললাম, ঠিক আছে, ওকে।
দেখাও মুখটা।
আরে দেখালাম তো, মুখটাও দেখাচ্ছি, সবই দেখাচ্ছি। কত সুন্দর মুখটা তো সবসময় দেখতেই পাবে, কিন্তু এই গাছপালা তো আর কিছু তো সেরকম দেখতে পাবে না।
তাহলে গাছপালা প্রকৃতি
জায়গাটা সুন্দর। এটা কোথায়? Good good Goku top. Hi, hello. এই এখন করো না শালা। Good morning, good morning. এই বুড়া।
Hi, hello, hi, দাদা ভাই কেমন আছেন একটু কমেন্ট করে জানান।
মিঠু বাড়ি। গোপাল কই? গোপাল বাড়িতে, গোপাল বাড়িতে, আমি এখানে মর্নিং ওয়াকে।
পাবো নি।
এই চলো চলো চলো, ফুল পাবো না।
চলো, ফুল পাবো না।
গোপাল বাড়িতে। Gopal Mondal, Gopal Mondal, good morning, good morning. কোথায়, কেমন আছো? বাড়ি কোথায়? বাড়ি তো শিলিগুড়ি।
ফিনিশ করে দেবো।
হ্যাঁ, অনলাইনে আছে না তোমার?
হুম, আছে।
তাহলে এই দেখো, এবার আমরা ফুল তুলবো।
ফুল গাছ।
যাই হোক, যদি লাইভটা তোমাদের ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব, পাশে থেকেও সাপোর্ট করো। চলো, ওইটা দিকে গেলেই তো হয়। আরে এইটা দিকে হচ্ছে কাটা কুটা, এই দিক দিয়ে আসবে। দেখো তোমাদের সাথে শেয়ার করছি। এটা কোথায়? এটা শিলিগুড়ি। এটা হচ্ছে শিলিগুড়ি।
জঙ্গলে
এই
না, জঙ্গলে
এই সকাল সকাল কি কথা বলে রে, সকাল সকাল, হাই ভগবান। জঙ্গলে জঙ্গলে। এই দেখো বন্ধুরা, ফুল তুলবো এবার। বাড়ি কোথায়
জঙ্গলে ঢুকতেছেন এভাবে?
তোমার? বাড়ি কোথায়?
মঙ্গল জঙ্গলেই সবকিছু আছে তাই।
আমার বাড়ি শিলিগুড়িতে গো। এই দেখো ফুল তুলছি।
আমি এদিকে আসি না, আজকে মঙ্গলবার না, ওই জন্য।
ওই ফুলগুলো বড় বড় আছে গো, ওই ফুলগুলা বড় বড়, এই ফুলগুলা ছোট ছোট,
ওই যে ওখানে একটা আছে না, ওখানে।
এই ফুলগুলো একটু ছোট ছোট। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি শিলিগুড়িতে গো। তোমার বাড়ি কোথায়? গোপাল মণ্ডল।
আমি বলছি দিদি দিদি শুনেই না বাবা, কোথায় গো? আমি শুনতে পাইনি মা এদিকে।
হ্যাঁ, তোমাকে ডাকছিল গো,
আমি শুনিনি গো, বলছি নিবে। আমি শুনলাম
পুষ্পাদি ডাকছিল তোমাকে। গোপাল মণ্ডল, তোমার বাড়ি কোথায়?
মঙ্গলবার না, আজকে মঙ্গল পূর্ণিমা, ওই জন্য আমি এদিকে আসি না, আমি এদিকে করতাম।
কোনখানে গো? ওই জায়গাটাতে? এইখানে এটাও বড়ই আছে, খারাপ নাই, এটাও তুলতে পারো। এই দেখো ফুল তুলছি আমি, দেখতে পাচ্ছ? সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই জায়গাটা বেশ সুন্দর, জানো তো বন্ধুরা। কোনোদিন যদি শিলিগুড়িতে আসো তো এই জায়গাটাতে এসো, খুব সুন্দর জায়গা, অনেক বড় এরিয়া। এটা আমাদের ইউনিভার্সিটি। গোপাল মণ্ডলকে জিজ্ঞাসা করলাম যে তোমার বাড়ি কোথায়, কিন্তু বাট গোপাল মণ্ডলের কোনো সাড়া শব্দ নেই। এই দেখো কত সুন্দর ওয়েদার, দেখো কত গাছপালা। এই দেখো বন্ধুরা, এই যে তার সাথে সাথে ফুলও তুলছি, তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো, যে যে অনলাইনে আছো পারলে লাইভে জয়েন করতে পারো।
ওই জন্য আমি আবার ডিলিট করে দিই, নিজের ভয়েসটাই ভালো না, এরকম লাগে না, আমার নিজেকে ভালো লাগে না।
তোমার ভয়েস কি তুমি নিজে ঠিক বই করতে পারবা? হ্যাঁ, ভয়েস ভালো লাগা না লাগার কি আছে? ওই ফুলগুলো বড় বড়, এই ফুলগুলো একটু ছোট ছোট। এই ফুলগুলো ছোট ছোট জানো না গো, বলো? এই ফুলগুলো একটু ছোট ছোট না? কি করব, তোমরা দূরে দূরে চলে গেছো। ওই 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 জায়গাটাতে দেখো কি বড় বড়।
ছোট ছোট জঙ্গল তো।
হ্যাঁ, ফুল প্রচুর আছে কিন্তু ছোট ছোট।
হুম, ওগুলোই হবে।
থাক, এগুলো দিয়েই হয়ে যাবে। কত সুন্দর ফুল দেখো তুলছি, এ দেখো ফুল তুলছি, কি সুন্দর।
আমার এখন সামনে টাকা রাখে তাই জন্য আমি নিজের
সবাই সবার সাথে ঘুরতে আসলে সবাই সবার বান্ধবী হয়ে যায় নাকি গো, বলো?
হুম হুম, একদম।
একজন আমাকে জিজ্ঞাসা করলো, গোপাল মণ্ডল, তোমার বাড়ি কোথায়? বললাম, তারপর আর কোনো সাড়া শব্দ নাই। তারপর ওকেও বললাম তোমার বাড়ি কোথায়, সেটার উত্তর নেই কোনো।
হ্যাঁ,
পালাইছে মনে হয়।
ডিলিট করা যায় মামুনি?
হ্যাঁ,
আরে ভালো আসেনি।
কিন্তু কেন লাইভ ডিলিট করবা তুমি?
হ্যাঁ,
লাইভ কেন ডিলিট করবা?
ওই করা যাবে না।
না, কেন করবা?
আরে আমার গলাটাই পুরো একদম ইসে আসছে।
তুই আসুক তো, কে কি বুঝতে পারছে যে তোমার গলা থড়ি।
আমি ওই যে একজন ওয়াচিং আসছিল তো, ওকে বললাম লাইক কমেন্ট করতে, ওইটা পুরো গলাটা বেড়ে আসছে।
পাল, হাই,
ওই এই গাছটা ওই আরেকটা আনছি নাকি প্লাস্টিক?
হ্যালো,
নাই, দে না মোকো শোনা
আনিছি কেন রে? কেন মুখে কেন দিম?
দে না মোবাইল তাহলে তাতে
ডিমটা কেন প্রতিদিন? কেন ডিম প্রতিদিন?
পিছন দেখায় মেলা গাছ।
প্লাস্টিক নে ধরে,
এই দাদা ভাই কেমন আছেন একটু কমেন্ট করে জানান।
ঠিকই আছে,
নিজে নিজে শুনে দেখছি
শুনতে হয় না।
আর হাসির কারণে তো সেই বেশি
তবে পাল, বাড়ি কোথায়? তনুষ পাল,
গোপাল বাড়িতে আমার আওয়াজ।
বাড়ি কোথায়? বাড়ি আমার শিলিগুড়িতে গো। তোমার বাড়ি কোথায়?
ও লাইফ হতে ছিল
পাহাড়ের কূলে না?
অনেকজন
শিলিগুড়িতে পাহাড়ের কূলে, ঠিক একদম। হ্যাঁ, যদি যদি মানে দেখতে চাও তাহলে চলে আসো নাকি?
হ্যাঁ দেখে তো।
হ্যাঁ, পাহাড়টা দেখতে এত সুন্দর, তাই না? সেই
ওই মামুনি লাইফে আছে নাকি?
আরে ওদেরকে ফুল দেখাচ্ছি লাইভে, দেখো ফুল তুলছি আমরা সকালবেলা মর্নিংয়ে মর্নিংয়ে, তার জন্যই দেখাচ্ছি, ওদের সাথে শেয়ার করছি। বাড়ি কোথায়? উত্তরপাড়া। উত্তরপাড়াটা কোথায়?
সেই গলা ভয়েস দিছে পারবে না।
উত্তর পাড়া সেটা কোথায় গো?
কোনো উত্তর নাই। হ্যাঁ, একজন আবার লাইভ করছে কে মা
কে?
প্রতিমা
বাহ, সেই সুন্দর গলা তো, সকাল সকাল মিষ্টি গলা।
ঠাকুরের গান
এই যে আমাদের দর্শকরা সবাই ফুল তুলছে, দেখে না, সবাই মিলে আমরা চলে এসেছি ফুল তুলতে।
পরে ঠিক করা।
ফুল আছে সব হয়ে যায়। ছাদে যা ফুল আছে
কে কে অনলাইনে আছো লাইভে জয়েন করতে পারো। এই দেখো কত সুন্দর সুন্দর ফুল দেখতে পাচ্ছ। এখন আমরা তুলছি ফুলগুলোকে। কি করব তোমাদের সাথে এটাই শেয়ার করছি।
বলতে পারবেন তো আপনাদের বাড়িতে চুরি করেনি?
আমাকে একটু তুলে দাও না, আমি তুলতে পারতেছি না তো।
দুনিয়ার মানুষ প্লাস্টিক
সেটাও একটা কথা, বেশি ফুল দিয়ে কি করবা।
না, এতটা ফুল কি তোমার ওটা গ্রাম ঘন্টা তুলছেন তাহলে আর আপনার গুলো খাইবে আমার খালি অন্য জন্য
আরে সাদা ফুল থেকে যায় তো,
আর ওদিন লাগা দিস আগে ওদিকে আর আর
এ সাদা ফুল থেকে যায় জানো, একদিন থেকেই যাবে।
হ্যাঁ
যদি আজকে নিয়ে যাও, আজকে দিয়ে কালকে থেকেই যাবে।
ওই জন্য তো আমার কয় আনিস তো আনি দিবে নি না মামনি
কি লাগলাম বাঁশ দিয়েছে বাঁশ।
হুম,
এখন বাইক আছে চল উল্টা পুল্টা আমরা কারো
হয়েছে গো, হয়েছে। হ্যাঁ, আমি একটুখানি তুলছি তো, একটুখানি তুলছি, বেশি তুলতেই পারিনি। ওই
আমি তোমার ভিডিওগুলো তোমার দাদাকে দেখাচ্ছি আর বললাম এটা কিন্তু ওই যে ওই দাদার বউ। আমাদের ওর সাথে তো খুব খাটে তোমার বাবা। মেয়েকে দিয়ে ছাড়াতে পারে না, মেয়েকে দিয়ে বলাতে পারে না। মেয়েকে বলো তুমি যদি না ছাড়ো তাহলে দেখো এরকম মেয়েকে দিয়ে বলাবা, তুমি যদি এরকম করো না তাহলে কিন্তু দেখো আমি কিন্তু বাড়িতেই থাকবো না, চলে যাবো। এরকম বলাবা না তাহলেই ছাড়ে।
হ্যাঁ
মেয়ের প্রতি একটু বাবাতে ইয়ে হয় না, একটু ভালোবাসা থাকে না, বলাবা মেয়েকে।
ঠিক ঠিক।
বাহ, লেবু ধরছে দেখো কত,
হ্যাঁ, এগুলো যা আরেকটু বড় হোক পাবা নাকি দেখো তো তুমি।
একটাও পাওয়া যাবে না। না
একটা এগুলো তুলবা তো এগুলো রসই নেই, আর আরেকটু বড় হলে সব তুলে নিয়ে যাবে।
এ
এই দেখো আছে যে এত বড় তো থাকেই না, থাকতে আসে যে আমি দেখি
সত্যিই তাই,
এত বড়
কিন্তু বড় হয়নি তো, এগুলো কিচ্ছু নাই।
ওগুলাই তুলে নিয়ে যাই গো, তুমি তো আর জানো না, এগুলাই তুলে নিয়ে যায়, ফুলগুলাই তুলে নিয়ে
ওটাই তো দেখছি, কিচ্ছু নাই দেখো। কি হয়েছে? আমি তো একটা ফুল পেয়েছি, ও টুনির মা, টুনি আমার। এখানে ফুল আছে জানো, কিন্তু হাতা পাওয়া যাচ্ছে না, অনেকটাই উঁচাতে।
তোমাদের বাড়িও ওই দিদিদের বাড়ি থেকে নাকি?
হ্যাঁ গো, তুমি গোপালকে চেনো না? গোপাল, না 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 না, ওই যে কন্ট্রাক্টারি করে যে গোপাল, গাড়ির ইয়ে যে করে। হ্যাঁ, কেন আমাদের যে শিব মন্দিরের দোকান আছে কাপড়ের। এ শোন না,
তারপরে ওই পাতা দিয়ে পূজা দিলে তুমি বেলায় মানে কি হবে, বরটা বলে নরম দিলের পাবো।
এই যে বেলপাতা,
আর যা পায়ে গিচে গিচে।
এখন এখন না, মেয়ে কালের কথা বলতেছি।
ও মেয়ে কালে নে মামুনি নরম দিলের হয়ে যাবে তাড়াতাড়ি।
হ্যাঁ, মানে আগে তো জানতাম না, না
নরম দিল, গরম হয়ে থাকে সবসময়, নরম আর দিল হতে হবে না সবসময়।
মেয়ে কালে যারা মানে কচি পাতা দিয়ে পুজো করে তার বলে বরের মনটাও বলে বেশ ভালো পায়, নরম দিলের বর পায়। আর আমরা তো পায়ে গেছি রাগি ভাই।
ওরে বাবারে, তো জানতাম না তো, তাহলে আগে করতাম, তাহলে
ওইটাই তো আমি বলছি,
আর যা হবার হয়ে গেছে, আর হবে না,
হয়ে গেছে।
হয়ে গেছে, আর হবে না।
আর দরকারও নাই।
না সত্যি কথাই, ওটাই ওটাই গো, এটারই মাথা ঠান্ডা করে দিক।
এটাই ঠাকুর ভালো রাখুক তাহলে যথেষ্ট, আর চাই না। না না না, গু নাই, যাও দি সব জায়গায় গু, সব জায়গায় পরিষ্কার।
আমার সঙ্গে আর ওই যে অঞ্জলি কাকিমার বাড়ির মধ্যে ওই যে ভাড়া থাকতো পুনম, ওই যে অজয়ের বউ চিন্তা না কি মারা গেল যে,
অজয়ের বউ।
ওই যে ভাড়া থাকে অজয়।
আমি থাকি কোথায় বলো তো? সমীর মাস্টারের বাড়ির ওখানে।
ও
আমাদের ও ই করে তো, সাপ্লাইও করে, প্লাস গাড়িও আছে আমাদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
গোপাল নাম বললে এক কথা সবাই চেনে, সবাই চেনে।
নাম খুব শুনছি, শুনছি আমি নামটা খুব শুনছি, আমাদের ওর মুখে শুনছি।
হুম
ওই যে একদম সামনের যে বাড়িটা রেল লাইনের ওখানে, ওই অঞ্জলি কাকিমার বাড়িতে চেনো?
হুম হুম। Bye bye. ঠিক আছে, আজকের মতন এখান থেকেই শেষ করি, কেমন আর হবে না বেশিক্ষণ, কাজ আছে।
হুম। আমি বহু বছর ধরে হাঁটি, হাঁটি ওখানে ওইদিকে একটু বসি।
ও না, আমি এই যে আমি হাঁটি না, সত্যি কথা বলতে সঙ্গীও পাই না, আর একা একা না।
আমি নিজে নিজে হাঁটি, আগে সঙ্গী ধরে হাঁটতাম, সঙ্গী ধরে হাঁটি, এখন সব ওই যে একটা বউ ছিল ও তো মারা গেল এরকম করে, তারপরে হলো সঙ্গী পায়ও না, আমি নিজের মতো হাঁটি, ব্যায়াম ট্যায়াম করি, ওই সাইডে ঢুকে চলে যায় বাড়িতে।
হুম।
আর রাস্তায় বেরোলেই কত লোক একা একাই হাঁটে।
হ্যাঁ, সে তো রাস্তায় বেলায় দেখো কারো না কারোর সাথে হাঁটতে হাঁটতে চলে যেতে হবে, কিন্তু ওরে আমরা সবাই একসাথে আসি, ওর জন্যেই আরো মনে করো।
হুম। আর একা একাই হাঁটি, ও থাক না। আর তোমাদের তো ঠিক আছে। হুম।
যাই হোক, দেখি বেলপাতা হয়েই যাবে, বেলপাতা মনে হয় আমার। হ্যাঁ, বেলপাতা গাছ। হুম হুম। <laughs> বেলপাতা, আমার বেলপাতা কটা করে লাগে জানো? আটটা আটটা করে পাতায় দিতে লাগে।
এই যে দিদিটাকে দেখো, এই দিদি।
এই যে তুমি দেখো, এই দেখো, এই দিদিটাও ভিডিও করাতে ব্যস্ত হয়ে গেছে। এই ফুলগুলো দেখাই। এই যে দেখো কত সুন্দর ফুল, দেখবে? এই দেখো, দেখো কত সবুজ গাছগাছালি, কত কি দেখতে পাচ্ছ। যাই হোক, তো আজকের মতন বাবা বাই বাই, টাটা। আবার পরে দেখা হবে, আবার লাইভে চলে আসবো। Tata, bye.
ও বাবা।
ওকে।